হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো আজ লাউ রান্না করব, মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো লাউটাকে নিয়েছি, এখন কাটবো খোসা ছাড়িয়ে। তারপর লাউটাকে কেটে নিয়েছি পলি করে, আর কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। মাছের মাথাটাকে ভেজে নেব, লবণ হলুদ মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো, বাজার থেকে কাটা মাছের মাথা আনলে ওটার মধ্যে কোনো রকম মাছ থাকে না, শুধু একদম কাটাগুলিই থাকে, মন্ডটাই থাকে। তো চলো মাছটাকে, আরে সরি, মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। ভেজে তারপর তরকারিটা সম্বাদ দেব। তো মাছের মাথা দিয়ে সিম্পলিভাবে লাউ ঘন্ট রান্না করি, তো সেটাই তোমাদের সাথে আর শেয়ার করছি। তো তেলের মধ্যে দেখো দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর মশলা দিয়েছি জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কাগুলি দিয়ে একটু কষিয়ে এখন মাছের মাথাগুলি দিয়ে দিলাম। দেখলে মাছের মাথাগুলি ভাজতে গিয়ে অনেকটাই ভেঙে চড়ে গেছে, তাও মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তারপর দেখো লাউগুলি দিয়ে দিলাম, পলি করা কাটা লাউগুলি দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর ঢাকা তুলে দেখি দেখো কতটা জল উঠেছে। তো বন্ধুরা দেখো, লাউ থেকে তো অনেকটা জল উঠেছে, সেই জলে লাউও সিদ্ধ হবে, মাছের মাথা সিদ্ধ হয়ে যাবে। অনেকটা জল উঠেছে লাউ থেকে দেখো। তো নাড়াচাড়া দিয়ে একদম মিশিয়ে নিচ্ছি ভালো করে, যাতে করে মশলাগুলি লাউয়ের মধ্যে লেগে যায়। তো নাড়াচাড়া দিয়ে নিয়ে আবারও ডেকেছিলাম, ঢাকা তুলে দেখে আরও জল উঠেছে। দেখো কী পরিমাণ জল উঠেছে আজ লাউ থেকে, লাউয়ের ঝোল হয়ে যাচ্ছে। লাউ ঘন্ট তো একটু মাখো মাখো থাকে, দেখো কতটা পরিমাণ একদম ঝোল ঝোল হয়ে গেছে। আর লাউ তরকারি বেশি সিদ্ধও করা যায় না বলো, না হয় একটু টক টক লাগে আর কি। তো যাই হোক, লাউ তরকারিটা হয়ে আসছে, লাউগুলি তো সিদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মাছের মাথা একদম ভেঙে চুরে একদম দেখো কাটা কোটা বেরিয়ে গেছে। আর এই লাউ তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে বলো, মাছের মাথা কাটা এগুলি চুষে খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমার লাউ তরকারি হয়ে গেছে, লাউয়ের ঘন্ট। তো এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। জলটা এরকমই থাকবে, ঝোল ঝোল ভাব, বেশি আবার ঝোলটা শুকাতে গেলে লাউ তরকারিটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, টক হয়ে যাবে। তো লাউ তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট যে রান্না করলাম হয়ে গেছে, ঝোলটা ঠিকই আছে পরিমাণ মতো। তো কেমন হয়েছে দেখতে লাউ ঘন্টটা অবশ্যই জানিও। সিম্পলিভাবেই রান্না করলাম আজ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো রোজকারে যা রান্না করি তাই তো শেয়ার করি, তো আজ লাউ রান্না করলাম মাছের মাথা দিয়ে, তাই রেসিপিটা শেয়ার করলাম। Thank you বন্ধুরা, আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।